আনসার সদস্যরা সচিবালয় ঘেরাও করে ছাত্রদের ও সমন্বয়কদের উপর হামলা করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের প্রতিবাদে পিরোজপুর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন কুমার তালুকদারের নেতৃত্বে তাৎক্ষণিক বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর জেলা প্রতিনিধি নাইমুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার রাতে আনসার সদস্যদের দ্বারা সচিবালয় ঘেরাও করে সাধারণ শিক্ষার্থী ও সমন্বয়কদের উপর হামলা করার প্রতিবাদে পিরোজপুর জেলা ছাত্রদলের সম্পাদক সালাউদ্দিন কুমার তালুকদারের নেতৃত্বে তাৎক্ষণিক এ বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রতিবাদ মিছিলটি পিরোজপুর শহরের গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে। বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল শেষে সালাউদ্দিন কুমার বলেন, একটি দাবির আন্দোলন কখনো এরকম উগ্র হতে পারে না। ভারত ও শেখ হাসিনার ঘনিষ্ঠ একটি পরাজিত শক্তি এখনও ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাদের উস্কানিতে এরকম অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে মেরামত না হওয়া পর্যন্ত সকলকে সজাগ থাকতে হবে। তারেক রহমানের নির্দেশে যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করতে আমরা প্রস্তুত।
এই দেশ স্বাধীন করেছে যারা রক্তের বিনিময়, পুনরায় যারা ছাত্ররা, আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ জীবনের বিনিময়, রক্তের বিনিময় একটি সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছে, এটি ধরে রাখার দায়িত্ব আমার। নিয়ত আমরা থাকবো, আমরা অতন্দ্র পাহারায় আছি ইনশাল্লাহ। এই জাতিকে কথা দিতে চাই।